একসময় যেখানে ধানের শীষে দুলত সবুজ মাঠ, এখন সেখানে ময়লার গন্ধে বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। সাভারের আমিনবাজারের কয়েকটি গ্রামের বাতাসে, মাটিতে, পানিতে মিশে আছে শুধু বিষ আর বিষ। সকাল সন্ধ্যা পোড়া বর্জ্যের ধোঁয়া, তার সঙ্গে মিশে আছে ল্যান্ডফিল থেকে বের হওয়া এক ধরনের কালচে তরল, যার নাম লিচেট। আশেপাশের গ্রামে বাড়ছে শ্বাসযন্ত্রের রোগ। দূষিত পানি দিয়ে উৎপাদিত ফসল চলে আসছে আমাদের খাবারের প্লেটে। আমরা কি জানি কেমন আছে সেই মানুষগুলো যারা ল্যান্ডফিল্ডের পাশেই থাকে? কিভাবে বিষাক্ত লিচেট আসতে পারে আপনার আমার শরীরে? কিভাবেই বা একসময়ের সবুজ ভূমি পরিণত হলো রোগ তৈরির কারখানায়? আজকের স্টার স্পেশালে থাকছে কিভাবে একটানা সতেরো বছরের বর্জ্য একটি এলাকার জীবনে এনেছে বিষাক্ত পরিবর্তন। আমিনবাজারের ময়লার ভাগাড়ের আশেপাশের গ্রামের চিত্র এটি। দুই দশক আগেও আমিনবাজারের এই এলাকাটি ছিল সবুজে ঢাকা। কৃষকের গোলা ভর্তি হতো এসব জমিতে ফলানো ধানে। কিন্তু এখন সেখানে যেতেই নাকে এসে লাগে পচা আবর্জনার গন্ধ, আর চোখে পড়ে বর্জ্যের স্তূপ। ঘটনার শুরু দুই হাজার সাত সালে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি ল্যান্ডফিল বা সহজে বললে ময়লার ভাগাড় স্থাপন করে সাভারের বালিয়ারপুরে। সেই বর্জ্য ফেলার জায়গায় এখন আস্তে আস্তে আশেপাশের জমি, পানি আর বাতাসকে বিষিয়ে তুলছে। সরেজমিনে গিয়ে দেখা যায় এই ভাগাড়ের সবচেয়ে বেশি প্রভাব পড়ছে সাভারের বনগাঁ ইউনিয়নের বালিয়ারপুর, কোন্ডা ও বেড়াইত গ্রামে। এসব এলাকার বাসিন্দাদের দাবি, তাদেরকে সেখানে পানি, বাতাস আর মাটি এই তিন ধরনের দূষণের প্রভাবের সাথে লড়াই করতে হচ্ছে।
আপনাকে যে ডাম্পিংটা যে করছে, এই ডাম্পিং বর্ষার সময় নিচে অনেক ময়লা ফেলায়, আপনাকে ডাক পড়ে না, ওই যে ওদের যে সীমানা ছিল, যেমন একটা আলাদা সীমানার বাইরে ফেলায়, যখন পানিটা হয় তখন লাহর হয়, বাড়ি মারে পানিতে ভাইয়া সব ময়লা আমাদের এই যে জীবন্ত পানি আসা যায় আসে।
যে আশেপাশে যেসব ক্ষেতগুলো আছে, মানে পানি থাকে অনেক, অথাই পানি থাকে, এটা রস কষে যে নর্দমার জল টোলা হে, এটার মধ্যে চাষ করা যায় না। এই আজকে দশ পনেরো বছর ধরে কোনো চাষ নাই আমাদের। অনবরত যে দুমা আসতেছে দেখছেন না, এই দুমার জন্য অনেক যে কলা গাছগুলো আগে প্রতি বছর কলা খাইতাম, মানে একটা কলা হয় না।
দুই হাজার বাইশ সালে এক গবেষণায় দেখা যায়, এই ভাগাড় থেকে লিচেট নামে এক ধরনের বিষাক্ত তরল বের হয়, যেটা মাটি আর পানির সঙ্গে মিশে যায়। এই তরলে আছে আর্সেনিক, সীসা, নিকেল, ক্রোমিয়ামের মতো বিষাক্ত ধাতু। এসব মানব শরীরে প্রবেশ করলে হতে পারে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন জটিল রোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের শিক্ষক ও গবেষক অধ্যাপক শফি মোহাম্মদ তারেক বলেন, ল্যান্ডফিলে লিচেট ট্রিটমেন্ট পুকুর থাকলেও তা ঠিকমতো কাজ করছে বলে মনে হয় না। অপরিশোধিত লিচেট পাঁচ কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে ছড়িয়ে পড়তে পারে।
আমিনবাজার ল্যান্ডফিলে এটা যখন ফেলছে, ব্যাটারির ভিতরে আপনি জানেন বিভিন্ন ধরনের টক্সিক এলিমেন্ট থাকে, ক্রোমিয়াম, লেড, নিকেল, এইগুলো আস্তে আস্তে লিচিং হয়ে লিচের যেটা তরল পদার্থ, বর্জ্য থেকে যে তরল পদার্থটা তৈরি হয়, সেটা আশেপাশের সয়েল ওয়াটারের সাথে মিশে যায়। মিশে গেলে কি হচ্ছে যে এগ্রিকালচার প্র্যাকটিসটা হচ্ছে, ইভেন ফিশ কালচার আশেপাশে, সেগুলো ফুড চেইনে ঢুকে যাচ্ছে। লং টার্ম যদি চলতে থাকে, এই মানুষগুলো ফুড চেনের মধ্য থেকে এই টক্সিক এলিমেন্টগুলো গ্রহণ করতে থাকে, তাহলে এদের ক্যান্সার হওয়ার ঝুঁকিটা থেকে যায়।
থাউজেন্ডস অফ কেমিক্যালস এর মধ্যে মিক্সড অবস্থায় থাকে। এটা যেমন অর্গানিক রিচ, তেমন এর সাথে সাথে বিভিন্ন ধরনের পলিউটেন্টসও থাকতে পারে। ল্যান্ডফিল সাইটের কাছাকাছি যে সাইটগুলো থেকে আমরা স্যাম্পলিং করেছি, দেখা যাচ্ছে ওইগুলাতে এইগুলার মাত্রা বেশি। এই ল্যান্ডফিলটা কিন্তু বছরের পর বছর লেয়ার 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 হয়ে যাচ্ছে এবং দীর্ঘদিন ধরে এটা ডিকম্পোজ হচ্ছে, ডিগ্রেড হচ্ছে, হতে হতে কিন্তু এই লিচেটগুলো আস্তে আস্তে লিচেট পন্ডের মাধ্যমে আসছে। সারফেস ওয়াটার যেভাবে আক্রান্ত হয়েছে, আমাদের গ্রাউন্ড ওয়াটারগুলোও কিন্তু টু সাম এক্সটেন্ট এর দ্বারা কন্টামিনেটেড হচ্ছে।
ভাগাড়ের পাশের তুরাগ নদী অপরিশোধিত শিল্প বর্জ্য দ্বারা দূষিত। এর সাথে ল্যান্ডফিলের বিষাক্ত প্রবাহ দূষণের হার আরও বাড়াচ্ছে। এসব এলাকায় উৎপাদিত সবজি হেমায়েতপুর, মিরপুর এক, এমনকি কারওয়ান বাজারের ব্যবসায়ীদের কাছেও বিক্রি হয়। বালিয়ারপুরের নগরকুণ্ডা বাজারের সবজি বিক্রেতা মোহাম্মদ আলী জানান, তিনি ল্যান্ডফিল্ডের আশেপাশের এলাকা থেকে সবজি কিনে সেগুলো পরে ঢাকার বিভিন্ন বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যান। অন্যদিকে ময়লা বা বর্জ্য পোড়ানোর কারণে ঢাকার দূষিত বায়ু আরও দূষিত হচ্ছে। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ারের প্রতিবেদন অনুযায়ী বায়ু দূষণে দুই হাজার চব্বিশ সালে নগর হিসেবে বিশ্বের তৃতীয় শীর্ষ অবস্থানে ছিল ঢাকা।
দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে প্রকাশিত বিশ্ব ব্যাংকের আরেক প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার বায়ু দূষণে উন্মুক্ত স্থানে বর্জ্য পোড়ানোর অবদান এগারো শতাংশ। আর ময়লার ভাগাড়ের একদম পাশে থাকায় এই দূষিত বাতাসে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই গ্রাম তিনটির বাসিন্দারা।
এই বাতাসটা আগুন ধরায় এই এলাকার মানুষ আপনার গায়ে ধুমায় ছুটে, শিশু শিশু বাচ্চারা, বয়স্ক রোগ, যারা আমাদের অনেক অসুস্থ রোগী আছে, তারা শ্বাসকষ্টের সমস্যা হয়। আত্মীয়স্বজন বাসায় আসলে বলে যে এখানে কীভাবে থাকস তোরা, যারা এখানে আমরা তো নিয়মিত থাকি, আমাদের অভ্যাস হয়ে গেছে। যারা নতুন আসে তারা আর এখানে বেশিক্ষণ থাকতে পারছে না।
তবে এই অবস্থা থেকে উত্তরণের জন্য দুই হাজার তেইশ সালের অক্টোবরে একটি প্রকল্প একনেকে অনুমোদন পায়। ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, আমিনবাজারে বর্জ্য থেকে বিদ্যুৎ তৈরির একটি প্লান্ট নির্মাণ করা হচ্ছে, যেখানে ঢাকা শহরের উত্তরাঞ্চলের আবর্জনা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হবে। এই প্লান্ট নির্মিত হলে ল্যান্ডফিল্ডের বর্জ্য নব্বই শতাংশ পর্যন্ত হ্রাস পাবে। পাশাপাশি লিচেটেরও যথাযথ ব্যবস্থা করা হবে। আগামী বছরের মধ্যে এর কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে, বলেন তিনি।